আর বাদ না থাই হবি না, বড়টা জ্বালা থুয়ে গেল, ছোটটা জ্বালা করে থুয়ে গেল, কি যে করি ক
ঘটক সাহেব, ওই যে আমার আব্বা ওখানে বসে রয়েছে।
যাও তোমার বাবা কো।
হ্যাঁ, আমি আমার বাবাকে যাই কই গেল। আব্বা
এডি কলিমুদ্দিন ও তো দেখলে পরে আমার দেখলে তো সেনাত করে উঠবেন।
পিঠের মায়ের একটাও কিন্তু পিঠে পড়বি না।
ডাহিলি আসলে দেখা যাক কি হয়। এই কলিমুদ্দিন যে ঘাওড়ার ঘাওড়া,
ওর বীরটা দিয়ে তো আমার বদনাম মারা গেছে।
ওর বউ তো পাঁচবার মারা গেছিল।
হয় এডি তো এডি আমি তো
চুপ, ওর শুনে ফেলবি।
দেওয়ালের কান আছে কি করে।
না।
আব্বা, একটা তো কাম করে আইছি
এ তুই আবার এই কি কাম করে থুয়ে আসলু?
ওই।
সকালবেলা গেছিস আর এখন আসি করছিস কাম করে থুয়ে আসলু, কি কাম করে থুয়ে আসিস?
হে আব্বা, তুমি এখানে কি করতে চাও? আর তোমাকে তো কয়া লাগে কে? তোমার কতি কতি আমি হয়রান হয়ে যাচ্ছি।
এই তুই হেরে দেখতেছিস না আমি হেরে কি করতেছি? তো চোখ নেই? আরে তুই সাত সকালবেলা এই ট্যাংরা মাছের মতন লাফাচ্ছিস কি কামে?
আমি পারি না, আর পারি না।
দেহ বাপের কথার ঢং দেহ। আমি কথা শুরু করলি তোমার হচ্ছে ওই বাই মাসের মতো তুমি পিছলি পিছলি যাও কে?
এই এই তোর বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি কি তোর হাঁটুর নিচে চলে যাচ্ছে নাকি? এ বাপের সাথে কেমন করে কথা কওয়া লাগে তুই শিখিস নি এখনো? ঠিক করে কথা কওয়া করছে বুঝছিস?
আজ কয়দিন ধরেই করছি, আমার কথা কি তোমার কানে ঢোকে না? তুমি কি বয়রা নাকি? তোমার কান কি শোনেন না নাকি?
গাল চিপলে দুধ বার হয়। হ্যাঁ, আর তোর বিয়ের বিয়ের কথা তো কোনদিন আসে? হ্যাঁ, কামের মুরিদ নেই, বিয়ের মুরিদ তো ঠিকই আছে তোর। হ্যাঁ, খের কেটে সময় পাচ্ছি না, খালি আজি খালি।
কাম করিনি মানে? আপনি আমাকে বিয়ে দিয়ে দেন, তারপর দেখেন না হচ্ছে ওই কেমন করে কাম করা লাগে করবো না। আর ওই যে বন্ধু বান্ধব আছে না আমার, ওই বন্ধু বান্ধব হাঁটুর বয়সে বয়, ঠিক আছে কি?
হ্যাঁ,
ওর হচ্ছে মনে করেন দুইটি করে সওয়াল, তোমার তো চোখে ঢোকে না। তোমার চোখে ঢোকে খালি আমি খালি ওই শুয়ে থাকি, ঘুম পারি, ওই খেলাধুলা করি, সেটি তোমার চোখে ঢোকে। আমার বিয়ে দেওয়া লাগে সেটি তো তোমার চোখে ঢোকে না। আমার একটা সম্মান নেই।
কে তোর এত সম্মান? এ তোর সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। তো সমবয়সীরা যায় দেখ গা, ওই কেউ মাঠে কাম করে খাচ্ছে, কেউ রাজমিস্ত্রি করে কাম করে খাচ্ছে, তাদের সম্মান যাচ্ছে না। আর তুমি এই বাপের হোটেলে বসে খাচ্ছ আর তোমার সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। বাপে ফকির বানানোর চিন্তা করতে চাও? হ্যাঁ, কাম করে দেখ গা।
এ আব্বা, এ তুমি কি লোহার তৈরি নাকি? তোমাকে একটা কথা কোয়া যায় না। তোমার হচ্ছে বিয়ের কথা খুলি তোমার হচ্ছে মনে করো যে সাত রকমের কথাবার্তা তৈরি হয়ে যায়।
এর কেটে সময় পাচ্ছি রে, আইসে কি লাগাইছে আবল তাবল কথা করছে। বিয়ের মুড়িতে বিয়ে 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 লাগাইছে, বিয়ে লাগাইছে, কামের নামে নেই কিছু নেই, খালি বিয়ে।
তুমি কয়টা মেয়ে দেখে যাও?
এ দেখছি মানে তোর জন্য মেলা মেয়ে দেখছি, যে মেয়ের কাছে যাই সেই মেয়ে তোর সাথে বিয়ে দিবে চায় না। তুই একটা এলাকার টোটো কোম্পানি ম্যানেজার হয়েছিস।
তাতে তোর সাথে কেউ মেয়ে বিয়ে দিয়ে চায় না।
এ আব্বা, এ তোমার কি কয়ছে নাকি ওই মেয়ের বাবার লোক কি তোমাকে কি কয়ছে নাকি যে হচ্ছে ওই তার সাথে আমার সাথে মেয়ে বিয়ে দিবিলা, ওই ছাগল বিয়ে দিবি না? তাইলে বিয়ে দিতে না পারলি আমার হচ্ছে ওই ঘরে আবার এত এত বড় খাট বানাইছেন কিসের জন্য?
এই তোর যদি খাটের এত সমস্যা হয়, আমি কাল বাজারে যাই তোর খাট আমি বেশি দেবো না, হবে নি? বেশি দেবো না।
তুমি বাপ না জল্লাদ?
এ তুই তো যাবো না দিলে তুই বটি দি মায়ের দিকে দুই ভাগ করে ফেলা দেবেন কল, তুই তো যা হেন তেন। কামের মুড়িত নেই, বিয়ে করার মুড়ি উঠে গেছে। হ্যাঁ, খেয়াল কাটে আমি সুর পাচ্ছি নি, আমাকে খালি খালি বিয়ে বিয়ে করে ফেলা, বিয়ে বিয়ে করে ফেলাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেয়াল কাটে সুর পাচ্ছি নি। হ্যাঁ, আমার খালি আগে বিয়ে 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 বিয়ে, হ্যাঁ খালি বিয়ে, কামের মুড়িত নেই, বিয়ের কথা কয়, খালি খালি বিয়ের কথা কয়। হ্যাঁ,
আব্বা
আসলে দেহ আর একটা বড়টা এক জ্বালাতে চলে গেল, আবার ছোটটা আসলে এ আবার যে কি কবিনি কিছু বুঝি পারতেছি নি।
আমি তো একটা কাম করে ফেলা দিছি,
এ তুই কি কাম করে আইছিস? কোনো কাম করছিস নাই?
তুমি তো বড় ভাই বিয়ে দাও না, তাই আমি আমার বিয়ে আমি নিজেই ঠিক করে চাইছি।
এ তোর যদি এত বিয়ে করার মন চায়, তুই যে একাই বিয়ে করলু, তুই আমাকে জানাসলে তুই একাই যা বিয়ে কর গা।
দেহ তো দেহ তো একটা কথা কইলেই খালি চেতা চেতা ওঠে, তো তুমি বিয়ে দিবে না?
এ আমি বিয়ে তো ভালো কথা, তুই আমাকে কাছে করলু নাকি কামে? তুই একা একাই যা বিয়ে করেছিস, তুই যা, আমি তোর বিয়ে যাবলা, তুই একাই যা বিয়ে কর গা।
তুমি যে কিপটির কিপটি, তুমি তো বড় ভাই বিয়ে দিচ্ছ না, এই কিপটি করার লেগে নি, এই জন্যই তো আমার বিয়ে আমি নিজেই ঠিক করে থুয়েছি। তুমি কালকে যাবে যা বিয়ে দেখ।
তুই আমি যাবলা, আমি যাবলা, তুই একাই বিয়ে করেছিস বাপেক ছাড়া, তুই একাই যা বিয়ে কর গা যা।
দেহ তো কথা ঝিরি ঝিরি দেহ তো বিয়ে ঠিক করেছি, বিয়ে দিবেলা।
এ তুই আর একটা কথা কইবা তোকে মারিয়ে কিচ্ছু থবো না কয় দিচ্ছি। তুই আর একটা কথা কই দেখ, তুই একা একা বিয়ে করছিস বাপেক ছাড়া, একাই বিয়ে করবো যা।
এই দেখো বিয়ে ঠিক করেছি গোল, এখন অব করে না, কালকে দাওয়াত দরকার বিয়ে করতে যাবে।
তুই আরো কথা কোথাইছিস, তুই আরো কথা কোথাইছিস, তুই আরো কথা কোথাইছিস। হ্যাঁ, বড়টা জ্বালা হয়ে গেছে, এ বিয়ে বিয়ে করিলে এ ছোটটা আবার বিয়ে করে ওকাম করে তুই চলে আসে না জানি কোন কি আবার লোক ধরে আসে আমার শুরু দুশো মাছ ধরে দিবিনি। এ শাল পল কি যে কব, শাল পল আমাক মনে হয় মারি হেলা দিবিনি। শাল পল শাল পল শাল পল আমাক শেষ করে হেলাইলে। বাড়ির কাজ কাম করে না, কিছু করে না, আমি একা খাটতি খাটতি কবে দিন আমি নেই হয়ে যাবো না, মরিয়া যাবো না।
তাহলে এই এলাকায় আমার তো ঘটক একটাও নেই।
ওই যে একটা বিয়ে দিলেন, মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পরে যে খোঁজলি জানা গেল যে মেয়ে পাঁচ বের বাড়া গেছে।
এইসব কথা আসতে কওয়া লাগবে, বেড়ারও কান আছে। আচ্ছা ঘটক আমি না তুই? আমি তোর অ্যাসিস্ট্যান্ট না তুই আমার অ্যাসিস্ট্যান্ট?
আমার মেলা বুদ্ধি।
বুদ্ধি লকমার কম কথা ক, চল।
বেড়ারও কান আছে। এ সাল কিরা
বাড়ি কোনে তোমার?
মনে হচ্ছে ঘটক সাহেব।
চিনতে পারছি, এই জন্য তোমার ধন্যবাদ। শোনো, ওই আমি হচ্ছে বিয়ের উপযুক্ত সাল খুঁজতেছি, একটা খুব সুন্দর মেয়ে আছে আমার হাতে, আছে নাকি এলাকায়?
হ্যাঁ অবশ্যই আছে। আর এই ঘটক সাহেব, আপনি তো উপযুক্ত সওয়াল খুঁজতেছেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও মানে হয়েছে কি, বলতে চাচ্ছি কি, আমি কিন্তু
তোমার খোঁজে থাকলে কয়ে বকশিস দেবো না তোমার।
না, তা তো অবশ্যই, মানে আমি কিন্তু বিয়ের উপযুক্ত আমার হয়ে গেছে, আমার আমার বয়স হয়ে গেছে।
তোমার বয়স হয়েছে, তুমি বিয়ের কথা বলে হবি, তোমার গার্জিয়ান পক্ষ বলতে হবি।
গার্জেন পক্ষ করা লাগবে।
হ্যাঁ, তুমি তো বোঝো না জিনিসটা।
উস্তাদ গাবলা আছে, ওনার আব্বার সাথে কথা কওয়া লাগবে।
তাহলে তো
তোমার আব্বার সাথে, তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম ওই যে কলিমুদ্দিন,
কলিমুদ্দিন সাহেব।
ও ওই যে ওর বাপের বিয়েটা আপনি দিলেন,
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের বিয়ে আমি দিছি,
তোর বাপ কিন্তু একটু কিপটে আছে বুঝলে, আমার টিয়া একটু কম দিয়েছিলি।
তাই না?
তোমাকে বিয়ে দেওয়ার স্বীকার করেছে তো।
আর কোয়েন না ঘটক সাহেব, মানে আমার বাপেকে নিয়ে আমি আর পারিনি, মানে আমি জ্বলে গেলাম, ঠিক আছে কি, এজন্য আপনাকে পাইছি ভালোই হয়েছে।
হুম, ঠিক আছে।
তো
শোনো, আমি নাম করা ঘটক, তোমার বাপ বিয়ে দিবি না, তোমার বাপের ঘাড়ে বিয়ে দিবি।
হ্যাঁ
তুমি শুধু শুধু তোমার বাপের কাছে আমাকে নিয়ে যাও। আর এই যে মেয়েটা সবাই দেখাও তো,
এ মেয়েটা দেখাও নাকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এত এত দেখা যাবে না
একদম পরেশগার। আর ঘটক হিসেবে আমি খুবই সৎ, আমার মতো সৎ ঘটক নেই।
ও আচ্ছা, তাহলে ঘটক সাহেব আমি একটা কথা কই, আসলে যেভাবে হোক এবার আমার মানে গিরেটা দিয়ে দিয়েন।
হ্যাঁ কও। আরে এমন করে দেবো চুম্বুককে একবারে মনে করো যে ফেভিকলের আটার মতো
ছুট পিলা
তাহলে ঘটক সাহেব শোনেন, আমি একটু আমি আমি একটু কথা কই, ওই মানে ওই
ছুট পিলা। হুম,
ঘটক সৎ মানুষ আপনি কইলি না ঘটক আপনি দেখতে
ও আচ্ছা
এসব তুমি ছোট মানুষ তো বোঝো না,
সেজন্য বিয়ে হচ্ছে না।
জি জি
আমি সৎ সৎ, এসব অফার আমাকে করবে না, ঠিক আছে?
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আমি একটা কথা কই, আমার এবার হচ্ছে আমার বাবার সাথে আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আমার বাবার সাথে কথা কয়ে আমি একটু মানে যাই হোক আমি যেটা করছি আর কি, মানে আমার বাবার সাথে আপনি একটু বসেন, বসে আমার বিয়েটা এবার একটু দিয়ে দেন।
হ্যাঁ, তুমি আইসাও কোন জায়গা?
চলেন ঘটক সাহেব, আমার বাবার কাছে আপনাকে নিয়ে গেছি।
চলো তোমার বাপের কাছে
আমি বিয়ের পর কিন্তু
না, এই শাল ফলে জ্বালাতনে আমি ঠিক মতন বাদ কামও করে পারতেছি নি, একগাল ভাত খাবো তা খাই পারতেছি নি। বড়রা সকালে একবার জ্বালা জ্বালাতন করে থয়ে গেল বিয়ে বিয়ে করে, আবার ছোটটা এসে আবার করছে আব্বা আমি কল কাম সারিয়ে ফেলাইছি, কি কলে বিয়ে করে থুয়াইছি। তাহলে এই প এখন কি করবো, ছোটরা তো কাম করে বিয়ে করে থুয়াইছে, আর বড়টা কোনে গেল তা মারবি ধরলাম। ইস কি যে করি ক, জ্বালাতনে আর বাইর কোনো থাই হবে না। বড়টা জ্বালা থুয়ে গেল, ছোটটা জ্বালা করে থুয়ে গেল, কি যে করি ক।
ঘটক সাহেব, ওই যে আমার আব্বা ওখানে বসে রয়েছে।
যাও, তোমার বাপের কও।
হ্যাঁ আমি আমার বাবাকে যাই কই গেল।
আব্বা
তার
এডি কলিমুদ্দিন ও তো দেখলে পরে আমার দেখলি তো সেনাত করে উঠবি না।
পিঠে মায়ের একটাও কিন্তু পিঠে পড়বি না।
ডাহিলি আসলে দেখা যাক কি হয়। এই কলিমুদ্দিন যে ঘাওড়ার ঘাওড়া,
ওর বীরটা দিয়ে তো আমার বদনাম মারা গেছে।
ওর বউ তো পাঁচবার মারা গেছিল।
হয় এডি তো এডি আমি তো
চুপ, আবার কে শুনে ফেলবি
দেওয়ালের কান আছে। কি কয়
না।
আব্বা একটা তো কাম করে আইছি,
এ তুই আবার এই কি কাম করে থ আসলু?
ওই
সকালবেলা গেছিস আর এখন আসি করছিস, কাম করে থ আসলু, কি কাম করে থ আসিস?
মানে ওই রাস্তা দিয়ে যাবে লাগিয়েছিলাম, তো ওই শামসুল ঘটকের সঙ্গে দেখা হয়েছিলাম।
কি কোন ঘটক?
ওই Samshul Ghotok, ওই যে গ্রামের হচ্ছে নামি দামি সম্মানী ঘটক, ওর সঙ্গে দেখা হয়েছিলি। তো আমি আবার ওই আমার বাড়ি দেখতে চাইলি, তো আমি হচ্ছে ওই মানে ওই মানে বাড়ি লিয়ে আইছি আর কি। ওই গেটের সামনে দাঁড়া রয়েছে, ওই যে ওই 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 যে গেটের সামনে হচ্ছে দাঁড়া রয়েছে।
কোনে সে কোনে ঘটক কোনে? এ তুই ডাক দে, তুই ডাক দে। ও কি ঘটক? এ ও কি ঘটক?
কে আব্বা?
ও ঘটক নামে কলঙ্ক।
কি ক আব্বা?
হ্যাঁ, ও মিথ্যে কথা কয়ে বিয়ে দেয়। ও তুই কার সাথে দেওয়া আছিস? লাটে মাটি গেল কোন রে? এ কার সাথে বিয়ে দিছিস? কার সাথে কি করতেছিস?
এই কলিমুদ্দিন
না আব্বা,
আমার উস্তাদ কিন্তু অতটাও খারাপ না, আপনি যতটা করছেন।
শোনো, আমার একটা সম্মান আছে। ওই যেসব মেয়েদের বিয়ে হয় না তাদের মনে করো যে যেভাবে হোক বিয়ে দেই।
ওই দেখ, ওই দেখ, শোনে দেখ দেখ, যেসব মেয়ের বিয়ে হয় না সেসব মেয়ে কয়ে বলে বিয়ে দেয়। তুই কাক নিয়ে আইছিস?
আব্বা আমার হচ্ছে এমন একটা মেয়ের ছবি দেখাইলি, আমি মনে করলাম পাক্কা হচ্ছে অবিবাহিত।
শোনো, তুমি যদি ওই মেয়ে বিয়ে না করো জীবনেও তুমি বিয়ে করতে পারবে না।
অবিবাহিত। সর্বনাশ রে, এই মেয়ের পাঁচবার বিয়ে হয়েছে, পাঁচবার বিয়ে হয়েছে।
কও কি আব্বা? আমার উস্তাদ তো তোমাকেই বিধিছিলি, সুদর্শন সুন্দর নারী বিধিছিলি, তুমি তো টিকা রাখতে পারো নি রে।
এ তো সুন্দর সুদর্শন কি, ওই সেরি তো পাঁচবার চলে গেছিলি, তুই সেই মিথ্যে তোকে আমার সাথে বিয়ে দিয়েছিল।
তুমি তুমি খোঁজ লেও নি কে?
তুমি খোঁজ লেও নি কে?
লেও নি কে?
এ লাঠি গেল কোনে রে?
আব্বা তাহলে তারিও।